Hello everyone, welcome back to my channel. আমি সেমি, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে যাচ্ছি আমরা মায়াপুরে ঘুরতে, আর এখন আমি ব্যাগ নিয়ে চলে এসেছি। ব্যাগটা এখন প্যাক করব। তো চলো ব্যাগটা প্যাক করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা যেহেতু কালকে যাচ্ছি, পরশু দিন থাকবো, তারপরের দিন চলে আসবো, তাই জন্য বেশি কিছু নেব না। তো ওখানে আমি গিয়ে ভাবলাম আমরা শুধু শাড়িই পরবো, তাই জন্য শুধু শাড়িই নিচ্ছি। তো বোনের জন্য আমার জন্য দুটো করে চারটে শাড়ি নিয়েছি, আর একটা শাড়ি এক্সট্রা নিলাম, যদি ওটার সঙ্গে একটা পছন্দ না হয় তো অন্য একটা পরে নেব। তো তারপরে আমরা এখানে শাড়ি প্যাক করা হয়ে গেল, আর কিছু সাজুগুজুর জিনিস আমরা এখানে নিয়ে নিলাম। আর সাজুগুজুর জিনিস দেখতে পাচ্ছ আমার মানে টিফিন বক্সের খামে রাখা।
The next day.
ঘুম থেকে সকাল সকাল উঠে বেরোবো ভেবেছিলাম, তো ঠান্ডাতে এত ল্যাদ লাগছিল যে আমরা সকাল সকাল করতে করতে দশটা বেজে গেছে আমাদের রেডি হয়ে বেরোতে। তো এখন ওই দশটা দশ কুড়ি বাজে, আমরা সবাই ঘর থেকে বেরোলাম। আর এই দিন বোন ওর আমার আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন আমাদের টোটো আসছে, টোটো করে যাবো এখন স্টেশন। তো স্টেশনে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
আমরা এখন টোটোতে বসে পড়েছি, আর এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এখান সোনারপুর থেকে আমরা একেবারে কৃষ্ণনগর লোকাল আর কি টিকিট কেটে নিয়েছি। আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে এই দশটা বেজে গেছে, তাও ভিড় ছিল, আমরা সিট পাইনি, বসে দাঁড়িয়েছিলাম তাই। তো তারপরে শিয়ালদা স্টেশনে নেমে আমরা যাচ্ছি আর কি এক নম্বরের দিকে, মানে এক নম্বরে দিয়েছে কৃষ্ণনগর লোকাল। তো কিছুক্ষণ ওয়েট করার পরে দেখলাম ট্রেনটা চলে এসেছে। ট্রেনটাতে যথেষ্ট ভিড় ছিল।
তো আমরা সকালবেলা কেউই খেয়ে বার হইনি, তাই টিফিনটা আমরা ট্রেনেই সেরে নিলাম। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে গিয়ে তারপর কথা বলছি।
Two hours later.
কৃষ্ণনগরে চলে এসেছি, আর এখন আমরা ট্রেন থেকে নামছি। তো ট্রেনটাতে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমরা যেহেতু একবার শিয়ালদা থেকে উঠেছিলাম, তাই জন্য ট্রেনে আমরা সিট পেয়েই এসেছিলাম। সবাই সিট সিটে বসেছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। যাই হোক, আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রায় প্রচণ্ডই কষ্ট হয়েছে। তো তারপরে আমরা স্টেশনে নেমে এখন ব্রিজটা পার হয়ে ওপারে যেতে হবে, তারপরে ওপার থেকে আমাদের একটা গাড়ি নিতে হবে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম আসছি, তাই জন্য সব কিছু ভালো করে জানি না। তো আমার বাড়ির বাড়িতে ফোন করে আর কি জেনে নিচ্ছিলাম। তো যেহেতু মায়াপুরে আমার মামা আছে, তো মামা ওখানকার একটা মঠের আর কি মহারাজ, তো আমরা সেখানেই যাচ্ছি। তারপরে ওখান মায়াপুরের মঠের ওখান থেকে, মানে মন্দিরের ওখান থেকে মা মানে মামাদের মঠটা বেশি দূরে নয়। তো চলো গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি অটোর দিকে। তো এখান থেকে বাস যায় শুনেছি, কিন্তু জানি না সঠিক কোথা থেকে বাসটা নিতে হয়। তো আমরা এখন টোটো করে যাব। তো টোটোতে টোটো স্ট্যান্ডে গিয়ে আমরা মানে
তো আমরা এখন ট্রেন থেকে নেমে অটোতে বসেছি। তো আর এখান থেকে মায়াপুর ঘাট পর্যন্ত যাব। তো তারপরে আমরা
হয়েছেটা কি, আমরা যেখান থেকে টোটোতে উঠছি ওখান থেকে টোটো করে বাস স্ট্যান্ডে গিয়ে আবার ওখান থেকে বাস ধরে তারপর মায়াপুর ঘাটে যেতে হয়। তো আমরা ডিসাইড করলাম আমরা একেবারেই টোটো করে আর কি মায়াপুর ঘাটে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তাতে তোমাদের আর কি দেখাই সারি সারি গাছ, খুব সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। এইদিকে প্রত্যেকটা বাড়িতে না মন্দির আছে, আর সবই কৃষ্ণ ঠাকুরের মন্দির আর কি, শিব ঠাকুরের মন্দির। তো বেশ ভালোই লাগছিলো আর খুব সুন্দর সুন্দর দেখতে মন্দিরগুলো। তো তোমাদেরকে আর কি মানে বারবার গাড়ি যাচ্ছে বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর সেরকমভাবে মানে টোটোতে বসে আছি তো ফোনটা বাইরে ধরলে পাশ থেকে গাড়ি গেলে ধাক্কা দিয়ে ফোনটা পড়ে যায়। আর এখানে দেখো আমরা একটা টোটো মানে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে আর কি আমরা দেখছিলাম সর্ষে বাগানটা, আমরা আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে পাশে কিছু তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখানে রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে, তাই সেগুলোও তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর রাস্তায় যেতে যেতে আমাদের বজরংবলীর দর্শনও হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এই রাস্তার মাঝখানে ওরা ঘুরঘুর করছে। তো তারপর আমরা মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। আর এখান আমরা মানে নবদ্বীপ পাড় আছে আর মায়াপুর ঘাট আছে, তো আমরা আমরা যাব মায়াপুর ঘাটে। তো চলো।
Flashback.
আর এখানে বোন আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ দুজনেই মায়াপুর ফার্স্ট টাইম এসেছি। আর আমরা ওই মন্দিরটা বারবার ফোনে দেখেছি শুধু, নিজে চোখে এবার ফার্স্ট টাইম দেখবো। এটা মানে আমরা ভাবছিলাম কখন গিয়ে পৌঁছাবো, তো দুজনেই খুব চটজলদি রাস্তা হাঁটছিলাম। তো চলো আমরা খেয়ার ধারে চলে এসেছি খেয়াঘাটায়। আর এটা খেয়াঘাটা বলতে এটা একটা গঙ্গা নদী, আমরা যেটুকু জানলাম। তো গঙ্গা নদীর আমরা ওপারে যাব। তো চলো খেয়াটা পার হয়ে ওপারে যাই। বোটটা ছেড়ে দিয়েছে, আর জাস্ট দেখতে কত সুন্দর লাগছে দেখো ভিউটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হলো গঙ্গা নদী। আর ওই যে দূরে নৌকাগুলো দেখতে পাচ্ছ, ওরা যে আমরা যতটুকু দেখছি ওরা মাছ ধরছে নদী থেকে। আর ওপার ওপারটাও তোমাদেরকে দেখাই, আমরা ওপারে যাচ্ছি।
তো আমরা খেয়া থেকে এবার মানে আর কি খেয়া ওপারে চলে এসে আমরা এবার খেয়া থেকে নেমে পড়বো। আর এখানে বাঁশের আর কি ইয়ে করা আছে, তো আমরা এবারে চলে এসেছি। আর এখান থেকে আমাদের মানে মামা ফোন করেছিল, মামা বললো এখান থেকে আমাদের বাসে উঠতে হবে, আর মাসির বাড়ি বলে জায়গা, সেখানে গিয়ে নামতে হবে। তো এখানে
তো আমরা ফাইনালি চলে এসেছি সেই মঠে, মামার সামনে দাঁড়িয়ে আছি।
বললো একটু এগিয়ে যেতে, তো এটাও তোমাদেরকে পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এটাও অনেক বড় মঠ আর খুব সুন্দর চারিদিকটা। তো আমরা এখন যাই, যেহেতু ফার্স্ট টাইম অচেনা জায়গা, তো বেশি এখন ভিডিও করব না। কোনো কোনো জায়গায় হয়তো ভিডিও অ্যালাউ নেই, মানে আর তাই জন্য একটু ভয় ভয় পাচ্ছিলো কেউ যদি কিছু বলে। তো যাই হোক, তারপরে আমি যাচ্ছিলাম, মামা সামনেই দাঁড়িয়ে আছে। তো আমার মামা যেহেতু আর কি গৃহ ত্যাগ করে চলে এসেছে সেই ছোটোবেলা থেকে, মানে তো আমি তাই জন্য হয়তো মামাকে দেখাতে পারবো না, মামার মুখটা আমি ভিডিওতে নিতে পারবো না। তো চলো মামার কাছে যাই তারপরে।
Five minutes later.
তো মামার সাথে এখানে দেখা হয়ে গেছে। তো দেখো মামা আমাদের আগে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি। তো এখানে আমাদের মানে থাকার ব্যবস্থা আলাদা আছে, ও খাওয়ার ব্যব- খাওয়া দাওয়ার প্রসাদ সব কিছুই আলাদা আছে। আর মামারা সামনে যাচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই আমার মামা। তো আমরা এখন যাচ্ছি আমাদের মানে থাকার জায়গায়, তো আমাদের সেখানেই নিয়ে যাচ্ছি। আর এর ভেতরটা অনেক মন্দির আছে, তো সেগুলোই দেখাচ্ছিল আমাদেরকে।
আর মামা যখন গৃহত্যাগ করে চলে এসছে, মা তখন খুবই ছোট ছিল, তো মায়ের মুখ মামার মুখটা ঠিকঠাক মনে নেই। তো মামা জিজ্ঞাসা করছিল মায়ের কথা, আর আমিও মামাকে ফার্স্ট টাইম দেখলাম, তাছাড়া এমনি ফোনে ছবি দেখেছিলাম। তো মামা বাড়ির বিষয়ে সব কিছু জিজ্ঞাসা করছিল, আর করতে করতে আমরা বাড়ির দিকে মানে যেখানে থাকবো সেদিকেই যাচ্ছিলাম। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতেই শুধু আমরা তিনজন থাকবো, তাই মামা সব কিছু বলে দিচ্ছিল। আর কোন কোন সময় আমাদের প্রসাদ আছে সেই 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 সময় আসতে বলছিল, বলে মামা সব কিছু বুঝিয়ে দিয়ে আর চলে গেল। তারপর আমরা এখন যাচ্ছি রুমের দিকে।
তো দেখতে পাচ্ছ আমরা রুমে চলে এসেছি, আর বিশাল বড় রুম তোমরা দেখতে পাচ্ছ, ডাবল বেড আছে আর ওয়াশরুম সব কিছুই ভেতরে আছে। তো এখন আমরা একটু ফ্রেশ হব। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো বাই।